আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের সংশোধনী প্রসঙ্গে আজকে আমরা আলোচনা করব। জাতীয় শিক্ষাক্রম 2022 অনুযায়ী প্রণীত 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পাঠ্যপুস্তকসমূহে যে সকল ভুল ত্রুটি পরিলক্ষিত হয়েছে সেগুলোর সংশোধনী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রস্তুত করা হয়েছে। তো আজকে ভিডিওতে হচ্ছে আমরা সে সকল সংশোধনী নিয়ে আলোচনা করব, ঠিক আছে? 2024 শিক্ষাবর্ষে পাঠ্যপুস্তকের সংশোধনী শ্রেণী নবম। প্রথমে রয়েছে নবম শ্রেণীর বাংলা বই। তোমাদের বাংলা বইয়ের 116 পৃষ্ঠার 3 থেকে 5 নম্বর লাইনে আছে, নিচের জীবন বিনিময় কবিতাটির কবির বুলবুলিস্তান কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এই লাইনটি বাদ যাবে, ওকে? এই একটাই সংশোধনী বাংলা বইয়ের। তারপর দেখো নবম শ্রেণীর ইংরেজি বইয়ের সংশোধনী, পেজ 1, লাইন হচ্ছে 2, afterwards discuss what you would have done if you are present. এটা হবে কি? Afterwards discuss what you would do if you are present. তারপর দেখো 3 নম্বর পেজের 1 থেকে 2 নম্বর লাইনে আছে, this mangrove forest are usually grown in saline. এটা হবে কি? This mangrove forest usually grow in saline. তারপর 10 নম্বর পেজে 3 নম্বর লাইনের ফ্রম বটম, নিচ থেকে 3 নম্বর লাইনে আছে কি? And opinions but it also assist us. এটা হবে কি? And opinions but also assist us. 11 নম্বর পেজের 20 নম্বর লাইনে আছে, to me walking is the best way to visit a new place. এটা এই লাইনটা ডিলেট যাবে। 21 নম্বর লাইনে আছে, my mother has a driving licence according to the new nation. এই দুটো লাইনও ডিলেট যাবে। 26 নম্বর পেজে আছে the literacy rate, এই লাইনটাও ডিলেট যাবে, ঠিক আছে? 103 নম্বর পেজের হেডিং অফ the left কলামে আছে the features of influential power language. এর বদলে কি হবে? The features of influential power language with examples from the speech. 103 পৃষ্ঠার হেডিং অফ the right কলামে আছে example sentences from the speech. এখানে হবে purpose of the feature of the power language. এরপর আসে 113 পৃষ্ঠার, 113 পৃষ্ঠার লাইন 11-এ আছে metaphors is a powerful tool in language. এখানে হবে কি? Metaphor is a powerful tool in language. Metaphor হবে, মেটাফোর্স হবে না, ওকে? 114 পৃষ্ঠার 15 এবং 16 নম্বর লাইনে আছে Emily Dickinson is one of the most American celebrated and enigmatic poets. এটা কি হবে? Emily Dickinson is one of the most celebrated and enigmatic American poets, ঠিক আছে? 140 পৃষ্ঠা লাইন 1-এ আছে ডিসকাস ইন এ গ্রুপ, এটা হবে ডিসকাস ইন গ্রুপ। এবার আসলে গণিত বইয়ের সংশোধনী দেখি আমরা। গণিত বইয়ের 7 নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইনে আছে 0 1 2 3 5 8, এটা হবে কি 0 1 1 2 3 5 8। ওই যে ফিবোনাচি সংখ্যার মধ্যে এটা ছিল, ঠিক আছে? এখানে একটা 1 মিসিং ছিল, এই 1টা হবে। 28 নম্বর পৃষ্ঠা শেষ লাইনে আছে P cross Q 0, A 1, C 2, B, এটা হবে কি পি ক্রস কিউ সমান 0, A 0, B 0, C 1, A 1, B এবং 1, সি।
32 নম্বর পৃষ্ঠা দ্বিতীয় ছকের দ্বিতীয় সারি শেষ কলামে আছে 18.50, এটা হবে 17.50। 33 নম্বর পৃষ্ঠার বক্সের ভিতরে 4 নং সমস্যা আছে 4/2 to the power 4, এটা হবে কি 1/2 to the power 4। 58 পৃষ্ঠা 4 নংয়ে আছে 17তম, এটা হবে সপ্তম। তোমরা এর আগে ভিডিওতে অসংখ্যবার অনেকে কমেন্ট করেছো যে আমি সপ্তম দিয়ে কেন করলাম, 17তম দিয়ে কেন করলাম না। তোমাদের ভিডিওতে আমি বলেও দিয়েছিলাম যে এটা সপ্তম দিয়ে করতে হবে, 17তম দিয়ে করতে হবে না। এরপরও অনেকে কমেন্ট করেছো যে আমারটা ভুল, ঠিক আছে। সো এখন দেখতে পাচ্ছ যে এটা 17তম দিয়ে না সপ্তম দিয়ে করতে হবে, কারণ 17তম দিয়ে তুমি চাইলে অঙ্কটা মিলাতে পারবে না কখনোই। ওকে, এরপর দেখো 99 পৃষ্ঠার 3 নম্বর লাইনে কিউ অফ এক্স, এখানে কি হবে ডি অফ এক্স। 107 পৃষ্ঠা 6 নম্বর লাইনে আছে কি যোগফলের, এখানে হবে বিয়োগফলের, ঠিক আছে। তারপর 140 পৃষ্ঠা অনুসরণী 7 নংয়ে আছে এক্স স্কোয়ার মাইনাস 3, এটা হবে x square minus 3 is equal to 0। 148 পৃষ্ঠা শিরোনাম 5.3-এ আছে থিটা ডিগ্রি কোণের সাপেক্ষে, এটা হবে 0 ডিগ্রি কোণের সাপেক্ষে। শিরোনাম 5.3-এ দ্বিতীয় লাইনে আছে থিটা ডিগ্রি বা 90 ডিগ্রি, এটা হবে 0 ডিগ্রি বা 90 ডিগ্রি। 156 পৃষ্ঠা 3 নম্বর লাইনে আছে এসি সমান 12 সেন্টিমিটার, বিসি সমান 13 সেন্টিমিটার, এটা হবে এসি সমান 13 সেন্টিমিটার, বিসি সমান 12 সেন্টিমিটার। এটাও করানোর সময় আমরা ঠিক করে দিয়েছিলাম, তোমরা হচ্ছে দেখে নেবে। এই ছিল গণিত বইয়ের সংশোধনী। এবার আমরা দেখব নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী বইয়ের সংশোধনী। 10 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইনে আছে বেগ 10 সেকেন্ড সময়, এটা হবে বেগ 2 সেকেন্ড সময়। 20 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইনে আছে 490 newton by 0.3 metre cube, এটা হবে 490 newton by 0.03 metre cube. 21 পৃষ্ঠার শেষ লাইনে আছে 6,66,400 নিউটন পার মিটার স্কোয়ার, এটা হবে 66,640 নিউটন পার মিটার স্কোয়ার। 23 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইনে আছে জি তরলের ঘনত্ব, এটা হবে রো তরলের ঘনত্ব। 32 নম্বর পৃষ্ঠা 20 নম্বর লাইনে আছে TF by 180, এটা হবে TF minus 32 by 180। 36 পৃষ্ঠা 11 নম্বর লাইনে আছে 0.0033, এটা হবে 0.0825। 39 পৃষ্ঠা 21 নম্বর লাইনে আছে পাত্রে 108 প্যাসকেল চাপে, এটা হবে পাত্রে 10 to the power 8 Pascal চাপে। 41 পৃষ্ঠার 22 নম্বর লাইনে আছে 71,280 জুল, এটা হবে 75,600 জুল। 43 পৃষ্ঠা 4 থেকে 5 নম্বর লাইনে আছে মনে করি এই তাপমাত্রাটি T1, তাহলে পানির তাপমাত্রা বেড়ে টি হবে এবং লোহার তাপমাত্রা কমে T2 হবে। এটা হবে কি, মনে করি এই তাপমাত্রাটি টি, তাহলে পানির তাপমাত্রা বেড়ে টি হবে এবং লোহার তাপমাত্রা কমে টি হবে। 90 পৃষ্ঠা 4 থেকে 5 নম্বর লাইনে আছে যে না হয়ে যদি সম্পূর্ণরূপে পূর্ণ, এটা হবে কি বা পরিপূর্ণ। এরপর আসো 106 পৃষ্ঠা 6.4 নং চিত্রে ডান পাশের লেবেলিংয়ে আছে লিথিয়াম আয়ন, যেখানে দুইটি ইলেকট্রন, এটা হবে কি লিথিয়াম আয়ন Li+, যেখানে দুইটি ইলেকট্রন। 112 পৃষ্ঠার 2 নম্বর লাইনে আছে বোরনের ইলেকট্রন বিন্যাস 1s2 2s2 2p2, দেখেই বুঝতে পারছো ভুল আছে, এটা হবে কি 1s2 2s2 2p1, ঠিক আছে। 119 পৃষ্ঠার 1 নম্বর লাইনে আছে বরং একটি বা দুইটি গ্রহণের প্রবণতা, এটা হবে বরং একটি গ্রহণের প্রবণতা। 137 পৃষ্ঠা 9.3 চিত্রে বাম পাশের অংশে এমনটা আছে, এটা হবে আসলে এরকম, ঠিক আছে, এটা ভুল।
তারপর 140 পৃষ্ঠা 9.5 চিত্রে গুয়ানিনের সংকেত লেখা আছে, এটা ভুল, সংকেত হবে কোনটা? এটা, ঠিক আছে। তারপর দেখো 140 পৃষ্ঠা 5 নং লাইনে আছে 1963, এটা হবে 1962। 142 পৃষ্ঠা 9.7 নং চিত্রে বাম পাশে লেবেলিংয়ে আছে অ্যামিনো অ্যাসিড, এটা হবে অ্যামিনো গ্রুপ। এই ছিল বিজ্ঞান অনুসন্ধানী বইয়ের সংশোধনী। এখন আমরা দেখব নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সংশোধনী। দ্বিতীয় পৃষ্ঠার 5 নম্বর লাইনে আছে হাট, এটা হবে হাট, চন্দ্রবিন্দু হবে না। 3 পৃষ্ঠা 7 নম্বর লাইনে আছে নিজের রুমটি পরিপাটি করে গুছিয়েছে, পরিপাটি ঘরে গুছিয়েছে, এটা হবে নিজের রুমটি পরিপাটি করে গুছিয়েছে। 9 পৃষ্ঠা 10 নম্বর লাইনে আছে তথ্য উৎস, এটা হবে তথ্য উৎস। 11 পৃষ্ঠা আছে তথ্যদাতা নির্ণয়ের সময়, এটা হবে তথ্যদাতা নির্ণয়ের সময়। 15 পৃষ্ঠা 5 নম্বর লাইনে আছে মানুষের আচরণিক রীতির, এটা হবে মানুষের আচরণিক রীতির। 23 পৃষ্ঠার 22 নম্বর লাইনে এদেশটির লক্ষ্য মানুষের আত্মদান, এটা হবে এদেশটির লক্ষ্য মানুষের আত্মদান, জফলা হবে না। 35 পৃষ্ঠা 4 নম্বর লাইনে আছে অগণিত ভাষণগুলোর, এটা হবে অগণিত ভাষণে। 36 পৃষ্ঠা 5 নম্বর লাইনে আছে র্যাডাক্লিফ, এটা হবে র্যাডক্লিফ। 42 পৃষ্ঠা 3 নম্বর লাইনে আছে 12 নভেম্বর গোর্কিতে, এটা হবে 12 নভেম্বর ঘূর্ণিঝড় গোর্কিতে। 54 পৃষ্ঠা 3 নম্বর লাইনে গুরুত্বপূর্ণ বানানটা ভুল হয়েছে, গুরুত্বপূর্ণ বানানটা এরকম হবে। 24 নম্বর লাইনে সাম্রাজ্যর ফার্ডিনাগু, এটা হবে কি সাম্রাজ্যের আর্চডিউক ফার্দিনান্দো। 59 পৃষ্ঠা 12 নম্বর লাইনে আছে সংবাদ সম্মেলনে, এটা হবে সংবাদ সম্মেলনের। 149 পৃষ্ঠার প্রথম থেকে শেষ লাইনের মধ্যে কি আছে, বিশ্বের সর্বত্র থেকে প্রাচীন জেরিকো নগরের অবস্থান, এটা হবে কি মানচিত্র সহ এই সম্পূর্ণ পৃষ্ঠাটা বাদ যাবে, ঠিক আছে। তারপর আসো নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের সংশোধনীগুলো দেখি। 42 পৃষ্ঠার 3 নম্বর লাইনে আছে https gd.police.gov.bd, এটা হবে কি https gd.police.gov.bd, ঠিক আছে। এই বিডির পরে এই স্ল্যাশটা হবে না। তারপর 129 পৃষ্ঠা চতুর্থ বক্সে দ্বিতীয় লাইনে আছে ওপি এর মান কি, এটা হবে ওপি এর মান কি, তারপর একটা স্টার চিহ্ন হবে। 150 পৃষ্ঠার শেষ বক্সের প্রথম লাইনে আছে টিসিপি বা আইপি প্রোটোকল, এটা হবে টিসিপি বা আইপি মডেল। 151 পৃষ্ঠা ছক 5.5-এর শিরোনামের প্রথম কলামে আছে ওএসআই লেয়ার, এটা হবে ওএসআই ফ্রেমওয়ার্কের লেয়ার। 163 পৃষ্ঠায় 3 ও 4 নং লাইনে আছে তবে সেটি প্রথম কম্পিউটারকে দেওয়া আইপি হতে হবে, তবে সেটি প্রথম কম্পিউটারকে দেওয়া আইপি থেকে ভিন্ন হতে হবে। 179 পৃষ্ঠার তৃতীয় বক্সের প্রথম লাইনে আছে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারে প্রগতিশীলতা বৃদ্ধির লক্ষ্য করে যাচ্ছে, এটা হবে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারে গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে করে যাচ্ছে, প্রগতিশীলতা না, ঠিক আছে, গতিশীলতা হবে। এবার আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সংশোধিত রূপগুলো। 70 পৃষ্ঠা 12 নম্বর লাইনে আছে মধ্য দিয়ে শুদ্ধতার বিভিন্ন বিষয় শিখলাম, এটা হবে মধ্য দিয়ে শুদ্ধাচারের বিভিন্ন বিষয় শিখলাম। তারপর 70 পৃষ্ঠা 13 নম্বর লাইনে আছে শুদ্ধচার, এটা হবে শুদ্ধাচার।
এবার দেখব নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের সংশোধিত রূপগুলো। 63 পৃষ্ঠা দ্বিতীয় লাইনে আছে সৃষ্ট বিকিরণের প্রভাবে, এটা হবে সৃষ্টি বিকিরণের প্রভাবে। 81 পৃষ্ঠার সর্বশেষ লাইনে আছে কয়েকটি অনেকেই অনুসরণ করে থাকে, এটা হবে কয়েকটি কৌশল অনেকেই অনুসরণ করে থাকে। এবার দেখো নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বইয়ের দ্বিতীয় পৃষ্ঠার 15 নম্বর লাইনে আছে এসব বস্তুগত উপাদানের অন্যতম, এটা হবে এসব বস্তুগত উপাদানের মধ্যে ঘরবাড়ি অন্যতম। 11 পৃষ্ঠা 21 নম্বর লাইনে আছে এই পাঠে আমরা যে অভিজ্ঞতা পাবো, এটা এই লাইনটি বাদ যাবে। 9 পৃষ্ঠা 9 নম্বর লাইনে আছে প্রথমে আমরা শ্রেণীর সকল সহপাঠী সমান সংখ্যায় ভাগ হয়ে 8টি দল গঠন করব, এটা হবে কি প্রথমে আমরা শ্রেণীর সকল সহপাঠী কয়েকটি দল গঠন করব। 11 পৃষ্ঠার 21 লাইনে আছে এই পাঠে আমরা যে অভিজ্ঞতা পাবো, এই লাইনটি বাদ যাবে, ওই যে এক কথা দুইবার লিখেছে আর কি, এটাও এটা সেম। তারপর 14 পৃষ্ঠা 3 নম্বর লাইনে আছে দাম দিচ্ছি, এটা হবে দাম দিচ্ছি। 26 পৃষ্ঠা 14 নম্বর লাইনে আছে জবিনের, এটা হবে জীবনের। তারপর দেখো নবম শ্রেণীর বৌদ্ধ ধর্ম শিক্ষার সংশোধিত রূপগুলো। দ্বিতীয় পৃষ্ঠায় 20 নম্বর লাইনে আছে শ্রাবক বুদ্ধগণ ভবিষ্যতে সম্মুখ সমর্থক হবেন, এখানে হবে লাইনটি বাদ যাবে। 8 পৃষ্ঠা 8 নম্বর লাইনে আছে বুদ্ধির চেয়ে কম নয়, এটা হবে অপরিসীম। 8 পৃষ্ঠায় অংশগ্রহণমূলক কাজে রয়েছে বোধিসত্ত্বের কোন কোন তুমি চর্চা করো, এটা হবে বোধিসত্ত্বের কোন কোন গুণাবলী তুমি চর্চা করো। 31 পৃষ্ঠা 16 নম্বর লাইনে নিচে প্রার্থনাটি করতে হয়, প্রার্থনার প্রথম লাইনটি নেই, এখানে প্রথম লাইনটি দিয়ে দিয়েছে। 69 পৃষ্ঠা 4 নম্বর লাইনে আছে মহা উপাসিকা, এটা হবে রাজা। এবার দেখো নবম শ্রেণী খ্রিস্ট ধর্ম শিক্ষার 35 নম্বর পৃষ্ঠার 15 নম্বর লাইনে আছে মার্ক 10 থেকে 10.10 1 থেকে 12, এটা হবে মার্ক 10 1 থেকে 9। 54 পৃষ্ঠা 7 নম্বর লাইনে আছে এই এনেছি ভগ্নচিত্ত হলো পাপ হারি, এখানে হবে এই এনেছি ভগ্নচিত্ত লহ পাপ হারি। 83 পৃষ্ঠা 18 নম্বর লাইনে রয়েছে মথি 25 35 থেকে 40, এটা হবে মথি 25 35 36 40, ঠিক আছে। তো শিক্ষার্থীরা এই ছিল তোমাদের নবম শ্রেণীর পাঠ্যপুস্তকের সংশোধিত রূপগুলো, এগুলো নিয়ে তখন আমরা আলোচনা করলাম। তোমরা যারা নবম শ্রেণীর অন্যান্য বিষয়ের ভিডিওগুলো এখনও দেখোনি তারা আমাদের চ্যানেলে চলে যাবে, সেখানে তোমরা হচ্ছে অনেকগুলো প্লেলিস্ট পেয়ে যাবে। তো সেই প্লেলিস্টগুলোতে গেলে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এই প্লেলিস্টগুলোতে গেলে তোমাদের হচ্ছে এই যে প্রত্যেকটা বইয়ের যে কোনো অধ্যায়ের যে কোনো পৃষ্ঠার ভিডিও যদি দরকার পড়ে সেগুলো তোমরা খুব সহজে দেখে নিতে পারবে এবং ভিডিওগুলো দেখলে আশা করি তোমাদের ওই সকল পৃষ্ঠার যে সকল সমস্যা রয়েছে বা যে সকল একক কাজ, জোড়াই কাজ বা ছক রয়েছে এগুলো পূরণ করতে খুবই সুবিধা হবে, ঠিক আছে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।